চট্টগ্রামের স্বাস্থ্যসেবা সর্বোচ্চ লেভেলে পৌঁছানোর জন্য এবং আমরা এখনও কি সংকটের মধ্যে যাব কিনা, আমরা কি এখন আশাবাদী হতে পারি কিনা, এখন স্বাস্থ্য উপদেষ্টার নেতৃত্বে পুরো বাংলাদেশে স্বাস্থ্যকে দোরগোড়ায় পৌঁছাতে সর্বোচ্চ সার্ভিসটুকু দিতে কাজ করে যাচ্ছে। তার নির্দেশনা মোতাবেক বিভাগের স্বাস্থ্য প্রধান বলেন, সিভিল সার্জন কাজ করে যাচ্ছে। আপনার কাছে জানতে চাই, যেহেতু আপনি হাসপাতাল মালিক পক্ষের সম্মানিত সভাপতি বা বিভিন্ন হাসপাতালের মালিক পক্ষ, চেয়ারম্যান, ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্ব পালন করছে এ গ্রেড লেভেলের, যেটা ডক্টর অংসুইপ্রু মারমা এক কথায় বলে দিলেন। আমি একটু জানতে চাই, আপনার পরিকল্পনা কি চট্টগ্রামবাসীকে সুস্থ সার্ভিসটুকু দেওয়ার জন্য আপনারা এখন কি কাজটুকু করে যাচ্ছেন প্রতিনিয়ত? Please, doctor A K M Fazlul Haque, শেষ প্রশ্ন।
তো মানে চট্টগ্রামকে মানে ওয়ার্ল্ড ক্লাস স্বাস্থ্যসেবা এনশিওর করার জন্য আমরা কাজ করে যাচ্ছি এবং আমাদের টেকনোলজির দিক থেকে তো আমরা সব কিছুই এখানে চিকিৎসা এখন দিতে আমরা সক্ষম। সব ধরনের প্রযুক্তি এবং বিশেষজ্ঞ চিকিৎসক আমাদের আছে। তো আমরা এখন ওই যে প্রয়োজনের তুলনায় হয়তো আমাদের রেডিওথেরাপি মেশিন কম আছে চিটাগংয়ে। তো সেটাও আমরা আমাদের রিসেন্টলি আমরা এটা করার জন্য সরকারিভাবেও একটা ক্যান্সার হাসপাতাল প্রতিষ্ঠার জন্য তৎপরতা, সিদ্ধান্ত আছে, আমরা জানি। তো আর বাকি সব সেক্টরেই তো আমরা মোটামুটি ভূমিকা রাখতেছি। আর হচ্ছে আমি একটি যুগোপযোগী স্বাস্থ্যনীতি প্রণয়নের জন্য দাবি জানাবো বেসরকারি চিকিৎসা মালিক সমিতির পক্ষ থেকে। সেটা হচ্ছে সরকারি এবং বেসরকারি সব লেভেলে যাতে আমরা ম্যান পাওয়ার ব্যালেন্সলি ইয়া করতে পারি। যেমন মনে করেন, আমরা অনেকগুলি নার্স আমরা তো রিক্রুটমেন্ট করার পরে তো তাদেরকে ট্রেনিং দিয়ে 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 আমাদেরকে একটা মানে আনতে হয়। তারপরে দেখা গেল যে হঠাৎ করে সরকার 4000 নার্স এমপ্লয়মেন্ট দিয়ে দিল, আমরা আবার শূন্যতায় চলে গেলাম। তো এই জন্য একটা পলিসি যাতে থাকে এবং আমাদের national demand, patient doctor ratio, patient nurses ratio, এভাবে আমাদের যাতে আমরা প্রোডাকশনও করতে পারি এবং বেসরকারি খাতকেও চিন্তা করে প্রাধান্য দিয়ে ম্যান পাওয়ার ইয়া করার, রিক্রুটমেন্ট করার সময় যাতে এটা নজরে রাখে। আর আমাদের যে হসপিটালগুলা, আমরা এখন ধরেন যে ক্যাপাসিটি আছে, আমরা আরও ক্যাপাসিটি ইনক্রিজমেন্ট করার জন্য বিভিন্ন হাসপাতালে আমাদের পরিকল্পনা আছে। যেমন আমাদের যে আগে যে হসপিটাল ছিল একটা সাততলা বিল্ডিং, আমরা এখানে সব সেবা দিতে পারতেছি না, সেজন্য আমরা এখন জেনারেল হসপিটালের কনসেপ্ট থেকে বিশেষায়িত হাসপাতালের কনসেপ্টে চলে যাচ্ছি। যেমন কার্ডিওলজি, তারপরে হচ্ছে অর্থোপেডিক্স, ট্রমা, নিউরোসায়েন্স ইত্যাদি আলাদা আলাদা করে। আরেকটা হচ্ছে কি, CCU, ICU, HDU, NICU, ডায়ালাইসিস, এই ধরনের বিশেষায়িত ইউনিটগুলোকে আরও বেশি মানে আধুনিক করে আমরা যাতে, কি বলে আপনার, সংক্রমণ যাতে না হয়, ওয়ার্ল্ড ক্লাস ক্রাইটেরিয়া দিয়ে আমরা করতেছি। তো সেটা আমরা যেমন করতেছি, সেরকম পার্ক ভিউ আবার ক্যাপাসিটি বাড়ানোর চেষ্টা করতেছে। মনে করেন আবার আরেকটা গ্রুপ, তারাও ওখানে হচ্ছে না, আবার আরেকটা করতেছে। এভাবে
মানে এক কথা স্পেশাল সার্ভিসগুলোকে আলাদা আলাদা করে করা হচ্ছে।
তো আমরা ক্যাপাসিটির দিক থেকেও প্রোগ্রেস করতেছি এবং টেকনোলজির দিক থেকেও আমরা প্রোগ্রেস করতেছি। তো আমরা সরকারের চাইব যেটা, সেটা হচ্ছে কি,
এটা নিতান্তই চট্টগ্রামবাসীর জন্য আনন্দের খবর।
জি। তো এই সরকারের পক্ষ থেকেও আমরা আমাদের যে মেডিকেল ইন্ডাস্ট্রি, এটাতে যাতে লোন দেওয়ার সময় ব্যাংকগুলাকে যাতে মনে করেন এমনি কমার্শিয়াল লোন তো 15% অত পার্সেন্ট ইন্টারেস্ট নেয়, আমাদেরকে যাতে মনে করেন 7%, 8% সিঙ্গেল ডিজিটে যাতে লোন দেয় এবং আমাদের সরকার, ইয়েস, আমরা সেটা চাচ্ছি।
এক কথায় সরকার নীতি সহায়তা।
আরেকটা হচ্ছে কি, আমাদের মেশিনারি ইম্পোর্টের এইগুলার উপরে যে ট্যাক্সটা যদি আমাদেরকে ফ্রি করে দেয় মেডিকেল ইন্ডাস্ট্রির জন্য, স্বাস্থ্য খাত থেকে জনগণের দাবি। আরেকটা হচ্ছে কি, হেলথ ইন্স্যুরেন্সটাকে যাতে আমরা রাষ্ট্রীয়ভাবে মানে বাস্তবায়ন করতে পারি, যাতে মানুষ ইন্স্যুরেন্সের হেলথটা যাতে পায়।